100 এক্সপোর্টের মধ্যে ব্যাগি, কার্পেন্টার হিট কালেকশন 100 এক্সপোর্টের মধ্যে এগুলো 100 এক্সপোর্টের স্ট্রেট কাট কট ট্রাউজার, এগুলো হলো শর্ট প্যাটার্ন টাইপ, যাদের র কালারের মধ্যে ওলমানি স্টাইলের কালেকশন।
কি হবে এটা মধ্যে একটা কালেকশন,
এই একটা কালার দেখেন স্টেপের মধ্যে 100 এক্সপোর্টের মধ্যে কালার হবে আপনার তিনটা, এবং এই একটা কালার 100 এক্সপোর্টের মধ্যে এগুলো কালার হবে আপনার তিনটা।
বাহ জোস কিন্তু, বাহ
আর 100 এক্সপোর্টের মধ্যে শর্ট প্যান্ট তাদের জন্য এগুলো বডেড ট্রাউজারের মধ্যে, ঠিক আছে।
কটের, বাহ
এই একটা কালার চেন স্টাইল বাটন আছে, ভিতরে ফিতা হবে, অ্যাসিড ওয়াশ ব্ল্যাক, একটা হবে ব্ল্যাক এর মধ্যে, একবারে স্টক লিমিটেড এর প্রোডাক্ট। এই কালারটা কিন্তু নাইস কালার, খুবই আরামদায়কের মধ্যে ওয়াশের টি শার্ট, চেকের মধ্যে আসছে। এই একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে তাজুল ভাই। 100 কিউসি করা প্রোডাক্ট এটা। ফুল হাতার মধ্যে কালার হবে ব্লু কালার আর আপনার অলিভ কালার। যারা একটু ট্রাভেলিং এর করার জন্য চাচ্ছেন তাদের জন্য এগুলো বেস্ট। একটা কালার হবে দুইটা, একটা কালার বেস্ট কালার, সবচেয়ে ডিমান্ডিং কালার কিন্তু এটা।
বাহ বেশ কালার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ফ্যাশন পয়েন্টে। ফ্যাশন পয়েন্টে আসলে কিন্তু আপনারা 100% এক্সপোর্টে baggy pant, baggy T shirt থেকে শুরু করে সকল ধরনের এক্সপোর্টের, যারা বিভিন্ন রকমের এক্সপোর্টের জ্যাকেট, শ্যাকেট, শার্ট থেকে শুরু করে যে সব কালেকশন খুঁজতেছেন 100 এক্সপোর্টের মধ্যে, তারা কিন্তু চলে আসতে পারেন ফ্যাশন পয়েন্টে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবে ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের সিফাত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাজুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আমরা তো সবাই এক্সপোর্টের অনেক কালেকশন খুঁজি, তো আপনাদের কাছে আসলে কি অথেন্টিক এক্সপোর্টের কালেকশনগুলো পাবে?
জি বস, আমাদের কাছে আসলে অথেন্টিক এক্সপোর্টের জেনুইন এবং এক্সপোর্ট 100% এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো সব পাবেন। আমাদের কাছে এক্সপোর্টের ব্যাগি প্যান্ট হতে টি শার্ট, জ্যাকেট এবং কি ফুল হাতা উইন্টার কালেকশন পর্যন্ত চলে আসছে। যেহেতু আমরা এক্সপোর্ট করি, তাতে আমরা উইন্টারের কালেকশনটা একটু সামারি করতে হয়, এর জন্য আমাদের প্রোডাক্টগুলো এখনই স্টক করে ফেলছি। যাদের দরকার অগ্রিম নিয়ে রাখতে পারেন, কেননা উইন্টার আসলে এগুলোর দাম বেড়ে যায়।
এবং সামার কালেকশনও তো থাকছে আজকে।
এবং সামার কালেকশনও আছে।
ওকে ভাই, তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
আজকের ফার্স্টে সামারের কিছু কালেকশন নিয়ে আসবো। সামারের মধ্যে একটু আরামদায়কের মধ্যে যে কালেকশনগুলো, এগুলো ব্যান্ড কালারের প্রোডাক্ট,
এগুলো তো 100 এক্সপোর্ট ভাই, বাহ জোস কিন্তু।
100 এক্সপোর্টের মধ্যে। কালার হবে আপনার তিনটা এবং সাইজ হবে হলো আপনার তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল
যাদের বডির মাপ বলবেন, জাস্ট যাদের দরকার যাদের বডির মাপ বলবেন, ঠিক আছে। এই যে একটা কালার,
দেখেন এটা কোন ব্র্যান্ডের আপনারা দেখলেই বুঝতে পারবেন যে একেবারে একটা বিদেশি ব্র্যান্ডের।
ব্র্যান্ডের নেমটা বলবো না, যেহেতু ব্র্যান্ডের নেমটা বললে সমস্যা আছে, এই জন্য ব্র্যান্ডের নেমটা বলবো না। জাস্ট জিনিস কালার দেখা দিচ্ছি, আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে জাস্ট আপনারা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে।
হুম হুম এটা হচ্ছে রেড টেপের।
এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দেখতে পারেন, কাপড় দেখতে পারেন আপনি।
বাহ জোস কিন্তু কাপড়গুলো আরামে ভালো গরমের জন্য।
এগুলা কিন্তু আগের যে ভিডিওতে অনেকজন অর্ডার করছিল, এই ভিডিওর কাপড়গুলো আপনি যারা অর্ডার করছে তারা ইনশাল্লাহ এই পর্যন্ত কমপ্লেন দেয়নি।
হুম হুম
কাপড়গুলো ফার্স্ট ক্লাস কাপড়। এটার মধ্যে আপনার কালার হবে, এই যে কালারগুলো, এগুলো হলো শর্ট প্যাটার্ন টাইপ। যাদের শর্ট প্যাটার্নের প্রোডাক্ট পরবেন একটু কোরিয়ান টাইপ প্যাটার্ন, তাদের জন্য এগুলো, ঠিক আছে।
বাহ অস্থির কালেকশন এটা,
এই যে আপনার কালারগুলো দেখেন, জাস্ট কালার।
কালারগুলো অস্থির ভাই।
এগুলো একটু চেনের মধ্যে স্টাইলিশ, যারা দরকার একটু চেনের মধ্যে একটু পরবেন তাদের জন্য কিন্তু এগুলো নাইস একটা কালেকশন 100 এক্সপোর্টের মধ্যে।
ভাই এটা এগুলো কিন্তু 100 এক্সপোর্ট হবে তাই না?
এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোর প্রাইস পড়বে হলো 500 করে, অনলি 500-এর জন্য এগুলো অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
হুম
এই একটা প্রোডাক্ট দেখেন, এটা ব্র্যান্ডটা দেখান বস।
বাহ অস্থির কিন্তু। এই যে ব্যান্ডটা দেখেন,
এটার মধ্যে এই যে হোয়াইট কালার আছে, ঠিক আছে, এক পিসি কালার এটার।
জোস কিন্তু। এই একটা কালেকশন, বাহ, ওলমানির মধ্যে।
এই একটা কালেকশন ওল্ড মানি স্টাইলের কালেকশন।
হুম হুম এই যে ব্যান্ডটা দেখেন। হুম
এটার মধ্যে কালার হবে তিনটা, একটা কালার
হুম হুম
এবং এই একটা কালার
বাহ, জোস কিন্তু কালারগুলো।
আর এই একটা কালার।
এইগুলো কি 100 এক্সপোর্ট ভাই?
100 এক্সপোর্টের মধ্যে এগুলো সাইজ হবে হলো আপনার মিডিয়াম থেকে নিয়ে এক্সেল পর্যন্ত, ঠিক আছে।
হুম
যাদের লাগবে জাস্ট বডি মেজারমেন্টটা বলবেন। রাউন্ড নেকের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো, আপনার ব্র্যান্ডটা দেখেন, এটা একটু টেক্সচারেবল টি শার্ট।
এই একটা, হুম হুম এই যে ব্র্যান্ডটা আপনারা দেখেন। হুম
যারা একটু টেক্সচারেবল এক কালারের মধ্যে সলিড খুঁজে থাকেন কিন্তু একটু প্রিমিয়াম টাইপ টি শার্ট চাচ্ছেন, তাদের জন্য এগুলো।
হুম
এগুলোর মধ্যে আপনার সাইজ অ্যাভেলেবেল আছে, আপনার এম থেকে নিয়ে XXL মধ্যে সাইজ অ্যাভেলেবেল। যাদের দরকার জাস্ট আমাদের বডি মেজারমেন্টটা বলবেন, মেজারমেন্ট হিসাবে আমরা পাঠিয়ে দিব, বা আপনারা দোকানে এসে পারচেস করতে পারেন। এই একটা কালার দেখেন স্টেপের মধ্যে,
বাহ, এই একটা কালেকশন জোস কিন্তু। এইটা সলিড কালারের মধ্যে জোস একটা টি শার্ট, বাহ, জোস কিন্তু, লাইট কালার।
এই একটা কালার হবে। যার লাইট কালার খুঁজতেছেন যারা, তাদের জন্য এটা কিন্তু।
হুম
আরেকটা ব্র্যান্ডে শিফট হচ্ছি,
এটা কিন্তু একেবারে নামি দামি একটা ব্র্যান্ডের। হুম
এটার কাপড়টা হলো সুপার স্টিচ, ঠিক আছে।
হুম হুম
প্লাস এটা তো হলো পোলোর মতন রিপ সিস্টেম করা হয়েছে, হাতায় গলায়, ডাবল হাতায় এবং গলায়, ঠিক আছে।
হুম
এটার স্টাইলটা দেখেন, ফুললি পোলোর মতন স্টাইল করা হয়েছে, ফিনিশিংগুলো দেখেন।
হুম অস্থির কিন্তু।
এটা হলো পুরো ফুললি পোলোর মতন, জাস্ট কলারটা নাই।
হুম হুম
এটার মধ্যে কালার হবে আপনার তিনটা, এই একটা কালার, এই একটা কালার
বাহ, জোস কিন্তু কালারগুলো।
আর এই একটা কালার।
বাহ, ব্ল্যাক কালারটা অস্থির লাগতেছে ভাই।
এইগুলো আপনার যারা অর্ডার করবেন খুবই তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ এগুলো আমাদের স্টক লিমিটেড, একবারে স্টক লিমিটেডের প্রোডাক্ট।
হুম
আরেকটা হবে হলো এই যে এই ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডের মধ্যে আমাদের সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে।
বাহ, এই ব্র্যান্ডটা অস্থির। হুম
এটার মধ্যে একটু হাতায় কাজ আসছে,
হুম জোস কিন্তু।
কাপড়গুলো একটু টেক্সচারেবল কাপড়, এগুলো যারা একটু প্রিমিয়ামনেস কাপড়ের মধ্যে যাচ্ছেন তাদের জন্য এগুলো, ঠিক আছে। তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এরপর যাচ্ছি আমরা হলো কিছু প্রিমিয়াম কোয়ালিটি ফুল হাতার মধ্যে।
হুম
আপনার ব্র্যান্ডটা দেখান তাজুল ভাই, ব্র্যান্ডটা তো আমাদের এগুলো কাইটা দেয়, কিছু কিছু ব্র্যান্ডের কাটা হয় না।
বাহ, হুম হুম
এগুলো হলো যারা একটু যে কলারটা ফোল্ডিং করে পরেন স্টাইলিজের মতন, এগুলো হলো তাদের জন্য।
হুম
এটার মধ্যে কালার হবে, আপনার কালারগুলো দেখাই। এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল তাজুল ভাই, ঠিক আছে।
হুম অস্থির অস্থির কালার। সাইজগুলো কি থেকে কি পর্যন্ত হবে?
সাইজগুলো হবে হলো আপনার মিডিয়াম থেকে নিয়ে এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, 100 এক্সপোর্ট বস।
বাহ, এগুলো তো সবই 100 এক্সপোর্ট ভাই।
এগুলো জীবনেও আপনার লোকাল ফিনিশিং করতে পারবে না।
বাহ, জোস কিন্তু।
যারা এক্সপোর্ট চিনে তাদেরকে এগুলো বলতে হবে না, তারা এগুলো ভিডিওতে দেখার মাধ্যমে বুঝতে পারবে যে এক্সপোর্ট কিরকম হয়, ঠিক আছে।
বাহ
ফুল হাতার মধ্যে সুইপ শার্ট, ওয়ান সাইড ব্রাশের মধ্যে, এটা ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
বাহ, জোস কিন্তু। ওয়ান সাইড ব্রাশ,
ব্র্যান্ডটা দেখেন মাইকেল কোর্স, ঠিক আছে।
জোস কিন্তু।
এটা হলো আপনার অ্যাশ কালারের মধ্যে জাস্ট এক্সেল সাইজ, যাদের একটু সাইজ মেজারমেন্ট বড় লাগবে তারা এটা অর্ডার করতে পারেন। জাস্ট এক্সেল, ছোট আসে নাই, জাস্ট বড় আসে, জাস্ট এক্সেল। আরেকটা হবে হলো এই যে এই প্রোডাক্টটা দেখেন, উপরে কাজ করা অফ হোয়াইটের মধ্যে।
বাহ, জোস কিন্তু এই প্রোডাক্টটা। হুম হুম অ্যাম্বুশের কাজ করা,
যারা একটু লাইট কালারের মধ্যে চাচ্ছেন, বাহিরে নিয়ে যাবেন বা বাহিরে গিয়ে পরবেন, তাদের জন্য এটা কিন্তু, এটা সাইজ অ্যাভেলেবেল, স্মল থেকে নিয়ে এক্সেল XXL পর্যন্ত সাইজ এটা অ্যাভেলেবেল আছে।
এরপরে দেখাবো যেটা আমি পরে আছি, একটু ওয়াশের টি শার্ট।
হুম হুম বাহ, ওয়াশের টি শার্ট।
যারা একটু ওয়াশের মধ্যে ফুল হাতা খুঁজতেছেন, সামারও পরতে পারবেন বা উইন্টারও পরতে পারবেন, জ্যাকেটের নিচেও পরতে পারবেন।
হুম
এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা টি শার্ট।
বাহ, হুম হুম জোস কিন্তু
ব্র্যান্ডটা দেখাই, এটা প্রিমিয়াম জিনিস একবারে।
একদম।
এগুলো একবার আমাদের লিমিটেড স্টক আছে, ঠিক আছে?
হুম
অনলি 50 পিসের মতন স্টক করা হয়েছে। যারা আগে অর্ডার করবেন তারা এটা পাবেন, ঠিক আছে? এটার মধ্যে আপনার কালার হবে অনেকগুলা।
হুম জোস কিন্তু।
হাতার স্টাইলটা দেখায় দিই, অনেকজন এক্সপোর্ট না বোঝার কারণে বলবে অন্য কিছু।
হুম
এই স্টাইলটা কিন্তু এরকম, এই যে আমি পরে আছি, দেখতে পারেন জিনিসটা সুপার স্টিচের মধ্যে এটা।
বাহ, অস্থির কিন্তু।
এটার মধ্যে কালার হবে এই একটা কালার, এই একটা কালার, এই কালারটা কিন্তু নাইস কালার।
হুম অস্থির একটা কালার। হুম
আর একটা কালার হবে হলো এইটা
বাহ, জোস কালারটা।
বেজ কালারের মধ্যে। আরেকটা কালার হবে হলো যেটা আমি পরে আছি।
হুম হুম
যে কোনো কালারের সাথে কম্বিনেশন করে পরতে পারবেন এটা। যারা একটু হ্যাংলা হওয়ার কারণে পরতে চান তারাও এটা পরতে পারবেন। খুবই আরামদায়কের মধ্যে ওয়াশের টি শার্ট।
ওয়াশের টি শার্ট। এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলোর প্রাইস হলো অনলি 550 করে।
550 টাকা। বাহ, জোস কিন্তু ভাই।
এগুলো একবার জিনুইন প্রোডাক্ট কিন্তু বস, আমরা কিন্তু ফেক প্রোডাক্ট দিই না, এটা আপনি ভালো করে জানেন।
যারা জ্যাকেট খুঁজতেছেন,
এটা হলো শ্যাকেটের মধ্যে একটু মোটা কাপড়ের শার্টগুলো যেগুলো পরবেন, এটা হলো আপনার যারা বাইরে যাচ্ছেন বা আপনারা বাংলাদেশে কারো কালেকশন করবেন, একটু কেউ আছে একটু মোটা কাপড়ের শার্ট পরে থাকে তাজুল ভাই, ঠিক আছে, তাদের জন্য এগুলো।
বাহ জোস কিন্তু। হুম হুম যারা বাইরে যাইতে চান, নিতে চান। হুম হুম হুম
এটার মধ্যে চেকের মধ্যে আসছে এই একটা।
হুম হুম
এগুলোর আপনার সাইজ অ্যাভেলেবেল। যারা সাইজ নেবেন যা সাইজটা বলবেন, কি সাইজ, তাদের মেজারমেন্ট, বুক মেজারমেন্ট কি লাগবে, আমরা ওই হিসাব করে সাইজ পাঠিয়ে দিব।
হুম হুম
হ্যাঁ, এই একটা কালার,
এই কালারটা অস্থির ভাই,
কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে তাজুল ভাই,
এটা কিন্তু জোস ভাই। এগুলো তো 100 এক্সপোর্ট,
100 এক্সপোর্টের মধ্যে।
এটা
এগুলোর প্রাইস পড়বে অনলি 700 করে, ঠিক আছে, অফার প্রাইস 100 এক্সপোর্টের মধ্যে।
অনলি 700 করে, 100 এক্সপোর্ট।
এগুলো কিন্তু অফার প্রাইস দিতেছি আজকের জন্য।
হুম
অফার প্রাইস হতে গেলে জাস্ট এই ভিডিওর জন্য, যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। একবারে 100 কিউসি করা প্রোডাক্ট এটা।
বাহ জোস কিন্তু এই জ্যাকেটটা সেই। বাহ, ব্র্যান্ডটা দেখেন। এগুলো তো 100 এক্সপোর্ট ভাই।
এগুলো হলো যারা 100 এক্সপোর্টের মধ্যে যারা একটু মাইক্রো ফেব্রিক্স নিতে যাচ্ছেন, প্যারাশুট কাপড় টাইপের, তাদের জন্য এগুলো, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন
বাহ, অস্থির কিন্তু কাপড়গুলো,
সাইজ অ্যাভেলেবেল। এগুলো আনছি অনলি আমরা 20 পিস স্টক করছি। যারা অর্ডার করবেন তারা এগুলো পাবেন, এছাড়া কিন্তু এগুলো দেওয়া সম্ভব না। এটার মধ্যে কালার হবে আপনার blue colour, ফুল হাতার মধ্যে কালার হবে ব্লু কালার আর আপনার অলিভ কালার, দুইটা কালার, ঠিক আছে।
blue colour. হুম হুম
মাইক্রো স্টিচেবল কাপড়, ফুল কিউসি করা প্রোডাক্ট। এই একটা হবে, এটা হলো হাফ হাতার মধ্যে। যারা একটু টিকসই আলা হাফ হাতা চান তাদের জন্য এগুলো।
জোস কিন্তু, অস্থির কালেকশন।
কালেকশনটা দেখেন, এই যে আপনার বস জিনিসটা দেখান, জাস্ট প্রিমিয়াম কি কাপড় ধরলে বোঝা যাবে, ঠিক আছে।
বাহ, বোঝা যাবে কতটা।
এগুলো প্রিমিয়ামনেসটা। এটার মধ্যে কালার দুইটা, এই একটা কালার হাফ হাতার মধ্যে হলো আপনার দুইটা কালার, একটা ব্ল্যাক কালার একটা অলিভ কালার।
হুম এই একটা কালার, বাহ জোস কিন্তু কালেকশনটা।
ঠিক আছে, দুইটা কালারের মধ্যে আপনারা ফ্যাশনটা দেখেন জাস্ট।
হুম হুম
ডাবল পকেটের মধ্যে যারা একটু ট্রাভেলিং এর করার জন্য চাচ্ছেন তাদের জন্য এগুলো বেস্ট হবে।
বেস্ট হবে।
জাস্ট অর্ডার করে দিবেন।
এই যে 100 এক্সপোর্টের মধ্যে যারা শর্ট, হুম হুম
100 এক্সপোর্টের মধ্যে শর্ট প্যান্ট, যারা 100 এক্সপোর্টের মধ্যে শর্ট প্যান্ট চান তাদের জন্য এগুলো। বাইরেও নিয়ে যেতে পারেন, চাইলে দেশের বাইরেও পড়তে পারেন।
এগুলো সাইজ কত কত?
কাপড়ের কোয়ালিটি দেখেন, ওয়ান সাইড ব্রাশ করা।
ও ওয়ান সাইড ব্রাশ করা। হুম হুম
এগুলো হলো আপনার স্মল থেকে নিয়ে XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। যারা লাগবে জাস্ট অর্ডার করবেন। কালারগুলো হবে 7টা কালার, একটা গ্রিনের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে, ব্ল্যাকের মধ্যে।
বাহ জোস কিন্তু কালারগুলো। হুম হুম বাহ জোস কিন্তু। এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত?
এগুলো সাইজ হবে হলো আপনার স্মল থেকে নিয়ে XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
100 এক্সপোর্ট।
100 এক্সপোর্ট। এটা হলো আপনার 28 মাজার থেকে নিয়ে আপনার 40 মাজ অব্দিও পড়তে পারবে, 40, 42, 46।
বাহ হুম
ওকে, জাস্ট অর্ডার করে দিবেন, মাজার সাইজটা বলে অর্ডার করে দিবেন।
জোস কিন্তু কালেকশনগুলো।
এগুলোর প্রাইস পড়বে হলো একটা নিলে 400 টাকা, দুইটা নিলে 800 টাকা, তিনটা নিলে 1000 টাকা।
1000 টাকা।
এটা জাস্ট অফার প্রাইস হিসাবে দিচ্ছি আমরা।
হুম হুম
কিছু হুডি দেখাবো, যারা একটু ডিজাইনেবল হুডি চান, বাইরে যাওয়ার জন্য নেবেন, তারা দোকানে এসে পারচেস করতে পারেন এগুলা।
হুম
ব্যাক প্রিন্টটা দেখেন। আর একটা হুডি দেখাবো, এগুলো 100 এক্সপোর্টের মধ্যে ভাইয়া।
এটা কি 100 এক্সপোর্ট? জোস কিন্তু কালেকশনটা।
কাপড়টা এগুলো ফ্লিপস কাপড়, ওয়ান সাইড ব্রাশ, ঠিক আছে।
হুম
এবং প্রিন্টটা দেখেন।
বাহ, এই চারটা কিন্তু রাতে হচ্ছে জল জল করবে।
কিছু ব্যাগি প্যান্ট দেখাবো আপনাদের এবার, হিউজ ব্যাগি কালেকশন আমাদের।
এটা কি 100 এক্সপোর্ট বেগে হবে?
100 এক্সপোর্টের মধ্যে ব্যাগি।
বাহ জোস কিন্তু কালেকশনটা। এগুলোর প্রাইস কত করে রাখছেন?
এগুলোর মাজা হবে হলো আপনার 30 থেকে নিয়ে 32 পর্যন্ত, 28, 30, 32, ঠিক আছে।
বাহ 32। হুম
এগুলোর প্রাইস রাখতেছি হলো অনলি 850 টাকা করে।
850 টাকা।
এ একটা হবে র কালারের মধ্যে, 100 এক্সপোর্টের মধ্যে।
হুম হুম এটাও তো 100 এক্সপোর্ট বেগি?
এটার প্রায়, এটার আপনার সাইজ দেওয়া যাবে হলো আপনার 30 থেকে নিয়ে 32, 34 পর্যন্ত। এটাও দেওয়া যাবে wash black, acid wash black.
বাহ জোস কিন্তু। হুম
এটার সাইজ হবে হলো আপনার 24 থেকে নিয়ে 32 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
32 পর্যন্ত।
যাদের লাগবে খুবই তাড়াতাড়ি ইনবক্সে অর্ডার করবেন।
এটা কি 100 এক্সপোর্ট হবে ভাই?
100 এক্সপোর্টের মধ্যে এগুলো 100 এক্সপোর্টের ব্যাগই।
বাহ
এই ওয়াশটা দেখেন, খুবই ডিমান্ডিং একটা ওয়াশ।
হুম হুম
এই ওয়াশটা যাদের লাগবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। 30, 32। এই একটা হবে ব্ল্যাকের মধ্যে, ম্যাট ব্ল্যাক ওয়াশ, 30, 32।
বাহ জোস কিন্তু। 30 32।
জাস্ট সাইজটা বলে দিচ্ছি, যেই সাইজ বলে দিব এই সাইজই হবে, এটা কিন্তু আদার্স কোনো সাইজ হবে না।
হুম
এই একটা ওয়াশ দেখেন, এটা হবে হলো আপনার 34, 35।
হুম 34 35। বাহ
এই একটা ওয়াশ দেখেন, এটা হবে হলো আপনার 35 থেকে নিয়ে 37 পর্যন্ত,
বাহ অস্থির অস্থির কালেকশন দেখি।
36, 37।
এটা কি 100 এক্সপোর্ট?
100 এক্সপোর্টের মধ্যে ভাইয়া ওয়াশটা দেখেন আপনি, এই যে দেখেন বস,
বাহ জোস কিন্তু। এই যে ব্যান্ডটা দেখেন। হুম
একটা হবে কার্পেন্টার হিট কালেকশন,
বাহ, এটা একেবারে চরম হিট একটা কালেকশন।
এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টক করা আছে, ঠিক আছে? এই জন্য এটা বারবার ভিডিওতে আমরা দেখায় বলি, এটা আমাদের হিউজ পরিমাণ স্টক করা, যাদের দরকার খুবই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, স্টক শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হুম
এটা আপনার সাইজ দেওয়া যাবে আপনার 34 থেকে নিয়ে 38 পর্যন্ত, 32 সাইজটা অ্যাভেলেবেল অল্প কিছু আছে, যারা অর্ডার করবেন তাদের অর্ডার করবেন।
38 পর্যন্ত। এই একটা কালেকশন
এই একটা কালেকশন হবে হলো আপনার 34 থেকে নিয়ে 35 পর্যন্ত, ঠিক আছে, অ্যাভেলেবেল 34 35, বেজ কালারের মধ্যে দেখতে পারেন, কালারটা ইউনিক, 10 জনের মধ্যে দাঁড়ালে কিন্তু কালারটা ইউনিক থাকবো তাজুল ভাই।
35 পর্যন্ত। বাহ, ইউনিক।
তারপরে দেখা দিব কিছু আরামদায়কের মধ্যে ফর্মাল ট্রাউজার।
হুম হুম
এগুলো কিন্তু ট্রাউজার বলতেছে এই কারণে, জিনিসটা হলো আপনার স্ট্রেচেবল, হ্যাঁ, এবং সফট যে জিনিসটা খুবই সফট।
ট্রাউজার স্টিচ এবং হচ্ছে অনেক সফট।
এই যে দেখেন তাজুল ভাই একটু দেখান জিনিসটা দেখান।
বাহ, চেনটা দেখেন অনেক হাই কোয়ালিটির চেন লাগানো।
এগুলো আমরা তো এক্সপোর্টের মধ্যে এটা আমাদের কালেকশনটা আজকে করছি। এটার মধ্যে আপনার কালার হবে দুইটা, এই একটা কালার হবে,
হুম
আরেকটা হবে হলো এই একটা কালার,
জোস কিন্তু এই কালারটা, অস্থির অস্থির।
দুইটা কালার হবে, ঠিক আছে। সাইজ অ্যাভেলেবেল 32 থেকে নিয়ে সাইজ অ্যাভেলেবেল, যাদের যেই সাইজ লাগবে জাস্ট বলে দিবেন এটা কি সাইজ লাগবে। ফর্মালের মধ্যে কালেকশনটা দেখেন, ফুললি স্টিচেবল প্রোডাক্ট। এবার আমাদের আজকের হিট কালেকশন কটের ট্রাউজারের মধ্যে, ঠিক আছে, স্ট্রেট কাট কট ট্রাউজার,
কটের ট্রাউজার, বাহ। হুম হুম জোস কিন্তু। এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি?
একবারে জিনুইন এক্সপোর্ট, এক্সপোর্ট কোয়ালিটি না বাদল ভাই, খালি জিনুইন এক্সপোর্ট, এগুলা জিনুইন এক্সপোর্ট, ঠিক আছে।
জেনুইন এক্সপোর্ট, বাহ।
সামনে দুইটা পকেট, পিছনে দুইটা পকেট হবে।
বাহ, অস্থির কিন্তু কালেকশনগুলো।
এটার মধ্যে আপনার কালার অ্যাভেলেবেল, এই একটা কালার,
হুম হুম
এই একটা কালার।
বাহ।
এগুলার দুইটা ক্যাটাগরি আসছে, একটা হলো আপনার চেন স্টাইল বাটন আছে, প্লাস ভিতরে রশি আছে, ফিতা আছে।
হুম হুম রশিয়া।
এটার মধ্যে এই একটা ক্যাটাগরি, এটা তো আপনার চেন স্টাইল বাটন আছে, ভিতরে ফিতা হবে।
ফিতা হবে, অস্থির কালার।
কালারটা জাস্ট দেখেন। এগুলো হলো আপনার কিন্তু সফট কাপড়, অনেকজন মনে করে কট কিন্তু আপনার হার্ড, এগুলো কিন্তু হার্ড না, প্লাস আবার স্টিচ, এটা স্টিচ কট।
হ্যাঁ না, একেবারে সফট। হুম
এগুলো যারা একটু কট ট্রাউজার হিসাবে কমফোর্টেবল ইউজ করবেন তাদের জন্য এটা, প্লাস ব্যাগি পরতে চান না, যারা একটু স্ট্রেট কাট পরতে চান তাদের জন্য এটা খুবই আরামদায়ক হতে পারে, ঠিক আছে।
হুম আরামদায়ক হবে। হুম হুম
এটার মধ্যে এই যে একটা কালার, বেশ কালার, সবচেয়ে ডিমান্ডিং কালার কিন্তু এটা তাজুল ভাই।
বেচ কালার। হুম হুম
প্লাস এই একটা ক্যাটাগরি যেটা বলছিলাম, একটা ক্যাটাগরি আছে, এটাতে কোনো এই যে আপনার বাটনস হবে না, চেঞ্জ হবে না, জাস্ট ট্রাউজার স্টাইলের জগার্স টাইপ, ঠিক আছে।
হুম হুম ট্রাউজার স্টাইল। হুম হুম বাহ, অস্থির কিন্তু কালারটা।
এই একটা কালার।
তো ভাই আরো কিছু কালেকশন কি আছে আমাদের জন্য?
আজকের জন্য কালেকশন এতটুকুই, ইনশাল্লাহ আমাদের নেক্সট ভিডিওতে আরো হিউজ কালেকশন দেখানো হবে ইনশাল্লাহ।
নতুন নতুন কালেকশন দেখতে পাবো ভাই। যারা যারা আপনাদের
আমাদের অলরেডি আরো কালেকশন আছে দোকানে, যাদের দরকার কেউ চাইলে ভিডিও কলে নিতে চাইলে ভিডিও কলে নিতে পারেন।
মানে আসলে অল্প সময়ে এত কালেকশন দেখানো সম্ভব না, তো যারা যারা হচ্ছে শপে আসবেন তাদের জন্য যদি শপ অ্যাড্রেসটা বলে দিতেন।
হ্যাঁ, আমাদের হিউজ কালেকশন। আমাদের শপ অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা কলেজের অপোজিট সাইডে Globe Shopping center, FASHION POINT 13 নম্বর দোকান, 1st floor, ঠিক আছে?
আর কেউ অনলাইনে নিতে চাইলে?
অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, জাস্ট নক করলে হবে, আমরা রিপ্লাই দিব। এবং কি আপনার যেটা নেবেন অ্যাড্রেস বললে হবে, আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।